Welcome back to a new video. অনেকদিন পরে তোমাদের সামনে আসলাম, কারণ কারণ আর ভিডিও করা হয় না এত ব্যস্ততার মাঝে। কিন্তু যেহেতু আজকে স্পেশাল দিন, হ্যাঁ আমাদের ওই শর্টসগুলো আসে, কিন্তু যেহেতু আমাদের আজকে স্পেশাল দিন, তো তার জন্য ব্লগটা শুরু করেছি। আর আমার মেয়ে দেখেছো কত এক্সাইটেড। হ্যাঁ একটু হাই করে দাও মা, একটু ফ্লাইং দিয়ে দাও তো। এই তো সাবাস। এখন বাজে পাঁচটা পনেরো, দাদারাও চলে এসেছে অনেক কাছে, তো আমরাও রেডি হয়ে গেছি। এদিকে দেখো আমার মেয়ে, আর এই যে আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে পুষ্পিতাও রেডি হয়ে গেছে। গোছানো গোছানো সব আমাদের কমপ্লিট। এবার শুধু আসবে ওরা আর আমরা রওনা দেবো মা বাড়ির উদ্দেশ্যে। কি মজা, কতদিন পরে আমরা যাবো তাই না মা? তো দেখতে থাকো, এই ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হবে। না না না, কিরে রেডি? সব রেডি?
রেডি।
ব্যাগ বোচকা
বাচ্চা নিয়ে কোথাও যায় মানুষের, এই যে দুই দিনের জন্য যাব, এই যে ব্যাগের বাহার দেখো।
বলে আমি তো এখন স্পেশাল, আমার জন্য সবকিছু করতে হবে।
এখনো তো মশারি নেওয়া হয়নি, পটি নেওয়া হয়নি, এগুলো মামা আরো নিয়ে যাবে বাইকে।
তাহলে বালিশ যেটা যেটা নেওয়া সেটা নিয়ে নে, আর সোনার আর কি নেওয়া নিয়ে নে। আর
এটা একটা ঝুলাবি বাইকের মধ্যে, আর একটা পটিটা হাতে ধরবি দিয়ে নিয়ে যাবি।
তাহলে পটিটা তোরা নিয়ে যা, এইটা ঝুলানোটা আমরা ঝুলিয়ে নিয়ে চলে যাবো।
এটা ঝুলিয়ে নিয়ে যাবি ব্যাগে। আর
পটি আর মশারিটা তুই নিয়ে যা।
পটি মশারি নিয়ে গেলে হবে না, মশারির মধ্যে ঘুরবো তো মশারি।
তো গোজ মশারি ওর মধ্যে গুজলে হবে না। এ দেখো এই একটা বড় ব্যাগ হয়েছে, আর এই যে একটা ব্যাগ হয়েছে, আর এই যে সব বের করে ফেলছে আমার মেয়ে।
এই আসতে তো
আর এখন বাজে ছটা কুড়ি, আমাদেরও বেরোতে লেট হয়ে গেল, মানে সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেছে। আর দাদারাও চলে এসছে, মাঝখানে হয়তো কোনো প্রবলেম হয়েছিল, তো তার জন্য লেট হয়ে গেল। তো আমরা ওই পারে যেতে হবে, মানে রাস্তার ওই পারে যেতে হবে। তো চলো ওখানে গিয়ে ওয়েট করি দেখি। যে দেখো কি অবস্থা, কোলে যাবে না কোনো মতে।
যাবে না।
এই এই ডেলি তোর ভিডিও কলে কথা বলিস।
এটা রেখে তো গাড়ির মধ্যে।
বাহ
ভিডিও কলে কথা বললে কি হবে? হ্যাঁ যাবে না।
ওই দেখো
এই দিক থেকে ধরিস, আবার এই দিক থেকে ধরিস। ওই মাসিদের তো
এই যে এরা এখন যাবে অনুকূল ঠাকুরের মন্দিরে প্রসাদ খেতে।
এটা বৌমা। যাও শোনা মা, শোনা মা, শোনা মা, যাবে না, অনেকদিন দেখে না তো। আমি কাছ থেকে যাবে না কারো কাছে।
অনেকদিন দেখে না।
যা মার কাছে যাও। হ্যাঁ দু তিন দিন তোর
এই যে বন্ধু ভাই, এই যে পুষ্পিতা,
চলো চলো, এই যে তোমরা আসো।
তো আমরা এখন পাটকেবাড়ি বাজারে দাঁড়িয়েছি, আমি আর মামা, আর ওরা চলে গেল। আর এখান থেকে আমরা নেব চিকেন। এটা হচ্ছে মানে পাটকেবাড়ির মধ্যে একটা ভালো দোকান। ওই যে মামা দাঁড়িয়ে আছে, চিকেন নিচ্ছে, আর আমি এপারে দাঁড়িয়ে ওয়েট করছি। তো চলো একবারে ওই বাড়িতে গিয়ে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। আমি তো খুব এক্সাইটেড। তো চলো।
দেখাও।
কই সোনা বাবা কই?
এই যে কই সোনা বাবা দেখাও, ওই যে, এই যে কই সোনা বাবা দেখাও।
লজ্জা পাচ্ছে মা, তুমি লজ্জা পাচ্ছ? লজ্জা পাচ্ছ?
পুতুল পুতুল, আয় বাবা। এবার একটু হাত মুখ ধুয়ে বাবা বাবা
এনেছে দেখো বিদেশ থেকে কত কিছু সবজি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো খোলা যাবে, দেখো নির্জা।
মা দেখো, এই দেখো, ও ওইদিকে নিশা, নিশারকে
এই
ওই আরেকটা কই রে?
দেখছে।
ওই সব প্যাকেটের মধ্যে ওই দুটো খুলো, ওই ব্যাগের মধ্যে সব আছে। এই এই ধর ধর ধর, এই না, এটা তোমার। না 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 না, এই ভাবছে এ তো খাই আমি, এগুলো ভালো লাগে না, এগুলো আমার মা খাওয়ায়, আমার ভালো লাগে না।
এই যে, এই দেখো, এটা বাবা দাও, তুমি দাও
কত কিছু।
এই বাবা কত কিছু
না,
এটা নির্জা করে।
বাবা thank you বলে দাও, thank you বলে, thank you.
বিছানার উপর ছড়ি দিলে খেলতে পারবে।
বলে thank you বলতে হয় না।
ওর ওইসব জিনিসে মানে একটু কম ইন্টারেস্ট। ওর হচ্ছে এই না এই ঘড়ি, এই এই জামা কাপড় ধরে টান দেবে,
কোন ও
ওই রিমোট
ফালাই দেবে, রিমোট ফালাই দেবে।
হ্যাঁ, তাই তো ইন্টারেস্ট নাই।
এর আগের দিন আইফোনটা ফালাই দিয়েছে খাটের তলায় ঠাস করে।
আমারটা ফেলে দিয়েছিল খাটের তলায়। না এই দেখো, এই দেখো, এটা মা।
দেখ আইফোন তো আর যদি না বিক্রি করে তাহলে তো অসুবিধা।
পুর ধাবা থেকে দেখো মানে এক বাটি বাটার দিয়ে তারপরে তরকারিটা এনেছে দাদারা, কি সুন্দর লাগছে, গন্ধ তো দারুণ বেরোচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল পাপ্পু ধাবার স্পেশাল কি বলে তরকারি রুটি খাওয়ার, তো খেয়ে দেখা যাক কেমন। এই যে রুটি, আর এই যে তরকা, আর এখানে সঙ্গে পেঁয়াজ আছে, লঙ্কা আছে। খাবা নাকি বৌদি?
একটা খাবো, দেখবি
নাও নাও,
অনেক আছে, খা।
খাও না তুমি, আগে নিয়ে নাও, নিয়ে নাও।
না না তোরে দিচ্ছি, না না তোরে বেড়ে দিচ্ছি এটা।
আমি আমাকে অল্প করে দাও, বেশি দিও না।
না তুই পুষ্পিতাও খা, একসাথেই খা।
হ্যাঁ দাও, অল্প করেই দাও, বেশি দিও না। আগে পরে দাও, পরে দাও।
আরে অনেক, এত কে খাবে? তোদের জন্য, তোদের জন্যই তো এনেছি।
আর তোমরাও খাও না, এত কেউ খাওয়া যায় নাকি?
একটু খাবো আমি, টেস্ট করবো।
এত খাওয়া যায় নাকি বলো দেখি।
তোরা দুইজন তো খাবি এইটুকু। আরে দেখ কতখানি থাকলো, হ্যাঁ খেতে পারলে আবার নিস। হ্যাঁ
তুমি একটা আমাকে ইয়ে দাও।
পেঁয়াজ নিবি?
না,
কি দেবো বল? এ কি দেবো বল?
আয় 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 আয়।
পেঁয়াজ খাস না?
হ্যাঁ দাও, রুটি তুলে দাও আর দু একটা।
কাঁচা লঙ্কা দুই একটা কেন, পেট ভরে খা। আবার রাত্রে মাংস ভাত খাবি।
হুম,
কেমন ভালো? এরপর আমি একদিন রান্না করে খাওয়াবো। পুষ্পিতা আসুক, আবার দেখবি ভিতর থেকে বের করবে না, ঠান্ডা হয়ে যাবে।
কি বলতো, শুধু বাটারের টেস্টই আসছে, আর কিছু আসছে না।
হ্যাঁ তোর মুখ দেখো।
হুম, ভালো, বাটারের ফ্লেভারটা আসছে।
ওমা চটি কই?
আসো।
আর উপরের বালতি টালতি গুলো
আর দাদা হলো আদর করছে বুনুকে,
দাদার অনেক ইচ্ছা যে এবার কোলে নেবই। আর দেখো দেখো ঢং করছে,
কিন্তু বুনু বুনু বেশি একটা ধার ধারে না।
দেখো দেখো দুষ্টুমি, দেখো দুষ্টুমি করছে ওর দাদার সাথে।
এই কেরম করতো নির্জা?
বদ্দিদি কোথাও তো, বদ্দিদি কোথাও,
নাম কি?
ওই যে
আবার করো বলতে দিদি।
সে গণেশের মতন একটা একটা দাঁত।
আমার একটা ভিডিওতে আছে।
বুড়ি ওই মা ঘেমে অস্থির হয়ে গেছে।
চিং চিং চিং।
দোল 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 কিসের এত দোল, শোনা যাবে বিয়ে করতে সঙ্গে যাবে ছশো ঢোল। ঘুম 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 পাড়ানি মাসি পিসি পাড়া জুড়ালো বর্গি এলো। ঘুম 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 আয় ঘুমায় তাড়াতাড়ি আয় আয় ঘুম। পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, একটু পরে ঘুমালে যাবে যাবে ঘুমের দেশে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, এসে এসে হাসি মুখে বাবার মুখে বসো। আমার সোনা বাচ্চা তুমি আমার দেব, একটুও কষ্ট হয়নি ওগো সোনার ধনের বোন।
অবশেষে ঘুমিয়ে গেছে, অনেক কষ্ট করে ঘুম পাড়ালো, অত কবিতা।
কত সোনা বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিলাম, আমার বাবা দেখে যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে গেল পরে আমরা সবাই ঘুমানোর
দাদা আবার দেখতে এসছে ঘুমিয়েছে কিনা। ওনাকে দাদা ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এই যে পুষ্পিতা এখন এসছে, কারণ ও এখানে থাকবে, পাহারা দেবে। আর আমি যাব খেতে, আমি আগে খেয়ে আসবো, খেয়ে দিয়ে এসে আমি শোবো এখানে, আর তারপরে ও যাবে খেতে। তো সেই অত দূর থেকে আসার পরে মামি আবার মাংসের ঝোল রান্না করছে। আমি বারবার বললাম যে রান্না বান্না করে দিই, আসার সময় নিয়ে আসলেই হয়ে যাবে, এখানে এসে তোমরা ভাত বসিয়ে দিলে খেয়ে নিতে পারবে। তো যাই হোক, খাবে না, ওই মাংস নিয়ে এসছে পাটখালি থেকে, তোমরা দেখলে। সেটা এখন রান্না করলো। মানে এত কষ্ট করে আসার পরে কারোরই ভালো লাগবে না, তবু মামির জোর আছে বলতে গেলে, মানে এরম জোর আমি দেখিনি। আমার মা হলে তো জীবনে করতো না, আমার বউ হলেও জীবনে করতো না, কিন্তু অর্ডার করি দে, নাহলে বাইরে থেকে কিনে নিয়ে আয়, তাই না? পারতিস?
সত্যি মামির মনের জোর আছে, আমাদের এত জোর নেই।
মনের জোর আছে, শরীরের জোর আছে। এত বয়সে গিয়ে এত খাটনি করা চাপ আছে। হ্যাঁ,
এই বয়সে আমরা এত উঠতেই পারবো না।
এই বয়সেই তুই উঠতে পারিস না ঠিক মতো।
হ্যাঁ, সেই।
ঠিক আছে, চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে তাড়াতাড়ি খেয়ে আবার আসতে হবে। টাটা। তো এখন আমরা অবশেষে শুয়ে পড়লাম। আহ এখন মাত্র বাজে দশটা চুয়াল্লিশ। এতক্ষণ গল্প করছিলাম সবাই মিলে। তো যেহেতু ওরা অনেক দূর থেকে এসছে, ক্লান্ত হয়ে আছে, তার জন্য বেশিক্ষণ গল্প করা গেল না। এই যে দেখো আমার মেয়ে আর মেয়ের মা ঘুমাচ্ছে।
হুম, ঘুমাচ্ছে, ঘুমিয়ে যাবে এখন।
ঘুমায়নি, ও এখনই ঘুমাবে। তো ভিডিওটা তাহলে কি এখানেই শেষ করা যাবে?
হুম।
ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতন। কালকে থেকে আবার নতুন করে ফুল দমে ব্লগ দেবো। কালকে মানে কদিন ধরো আমারও দোকান আমি যাব না, তো খুব মজা করবো সারাদিন, খুব আনন্দ করবো। তো এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। টাটা।